থাকেন, আমি যাই।
এই এই সমস্যা কি তোদের? তোরা কি ভাবছিস যে দিনের পর দিন তোরা এগুলো করবি আর আমি কিছু দেখবো না, আমার চোখে কিছু ধরা পড়বে না?
আপনি তো খারাপ মানুষ দেখা যায়, আপনারা খুব ভালো জানতাম।
এই বাসাতে বেড়া বেড়া।
হ খালা, হ্যাঁ
তোমার বাসায় থাকার মতন আমার কোনো ইচ্ছা নাই। তোর বউ আজকে আমার বাড়ি থেকে বাইর করে দিছে, আমি আমার স্বামীর কবরের কাছে চলে যেতেছি।
খালা, খালুর কবরস্থানে ওই যে বেড়া দিতে কইছিলেন, বেড়া দিছি, আর ওই যে ঘাস পরিষ্কার করাইছি, ছয় হাজার টাকা লাগছে।
হ, তুই তো আমার জানাইছস। শোন, এখানে কিছু টাকা আছে, এই ওই কবরস্থানে টাকা দিবি, আর হলো পিসের বাড়ি করিম চাচা আছে না, হেরে দশ হাজার টাকা দিবি, আর মসজিদে দান বাক্সে কিছু টাকা দিবি, বুঝতে পারছস? আর শোন, তুই ওখান থেকে দুই হাজার টাকা নিয়ে কিছু খাইস।
দূর খালা, আমার দুই হাজার টাকা লাগবে না, আপনি যা রে যা দিতে কইছেন সেটা দিব না, সমস্যা নাই। আপনি ও নিজে কষ্ট করে টাকা জমানো ওষুধ খাওয়ার টাকা হেঁটে দেন দান করবার লিগে। সব তো বুঝলাম চাচি, কিন্তু ওই যে করিম রে দশ হাজার টাকা দিতে কইলেন কে?
আরে হে তো অনেকদিন হলো অসুস্থ হয়ে পড়ে আছে, এর লেগে হেরে টাকা দি, কিছু খায় যদি।
খালা হয়েছে কি, অনেকদিন ধরে একটা কথা জিজ্ঞেস আছে কিন্তু ডর করে এর লিগে জিগাই না। আপনি যে ওই যে প্রতি বছর চার হাজার টাকা করে যে দান করতে কন, এইটা কি এর লিগে আমার কোন তো একটু।
ও এই কথা জিজ্ঞেস করস? ছোটবেলায় ম্যাগের খুব অসুস্থ হয়েছিল, তখন আমি মানতে করছিলাম যে আল্লাহ যদি আমার এই পোলাটারে বাঁচায় রাখে, আমি প্রতি বছর গরিব মানুষের ভিতরে চার হাজার টাকা করে বিলাম, এর লেগে এই টাকাটা দিয়ে দিই বাবা।
হ্যাঁ রে, মায়ের ভালোবাসা। আচ্ছা খালা ঠিক আছে, তাহলে থাকেন, আমি যাই।
এই এই সমস্যা কি তোদের? তোরা কি ভাবছিস যে দিনের পর দিন তোরা এগুলো করবি আর আমি কিছু দেখবো না, আমার চোখে কিছু ধরা পড়বে না? এই থুতনি মহিলা, আমার হাজবেন্ডের এত কষ্টের টাকা তুই এই ছেলেটাকে দিতেছস? এই ছেলের সাথে কি তোর প্রেম আছে নাকি অন্য নাগরের কাছে পাঠাস? কোনটা? হ্যাঁ,
বৌমা, তুমি কিন্তু বাড়তি কথা কইতেছো। আমি না করলে টাকা পাঠাই মানে কি কও এইসব ফালতু ফালতু কথা?
কি কইলি? আমি বেশি কথা কইতেছি? আমি বেশি কথা? ও নিজের চোখে দেখা চুপ করে বসে থাকবো তাহলে বেশি কথা হইতো না, তাই না?
আপনি তো খারাপ মানুষ দেখা যায়, আপনারা খুব ভালো জানতাম।
তোরে এত বড় সাহস দিছে কে আমার মুখে মুখে কথা কর? হ্যাঁ, তুই আমার বাড়িতে দুদিন পর পর কেন হোস এই বুড়া মহিলাটাকে ফষ্টি নষ্টি করতে? ফষ্টি নষ্টি করস? এই টাকা দে, টাকা দে।
জি জি বৌমা, এগুলো তুমি কি বলতেছো? ও আমার ছেলের বয়সী, এসব কি কথাবার্তা কও? আল্লাহ, এইসব কথা সহ্য করবো না বৌমা।
ভালো করতেছি না আমি, না? এই তুই কি করতেছিস? তুই ভালো করতেছিস? কম বয়সে একটা পোলা লয়া ঘরের মধ্যে রঙ্গলীলা শুরু করে দিছিস। দেখ বুড়ি, আমি তো তোর ভালো ভালো করে কইতেছি, এখন হচ্ছে তোর মারি নাই, এটাই বেশি। আমার না ভুল হইছে, তোর লাথি মারে এই বাড়ি থেকে বাইর করে দেওয়া উচিত ছিল আমার। আমি কেন যেতাই নাই, আমি এখন হারে হারে টের পাইতেছি যে আমি অনেক বড় ভুল করছি। তোর মতো একটা নষ্ট মহিলারে আমি এই বাড়িতে রাখছি। এই বাসাতে বেড়া বেড়া।
হ খালা আহেন।
তোমার বাসায় থাকার মতন আমার কোনো ইচ্ছা নাই, এই বাসায় থাকাও আমার পাপ। আমার গ্রামের বাড়িতে আমার স্বামীর কবর আছে, আমি হেনে পড়ে থাকুম, তাও তোমার মতন এই বাসায় আমি থাকুম না, তোমার এই অট্টালিকা আমি থাকুম না।
খালা আমি লাগলে আপনারে আমার রক্ত বেশি আপনারে খাওয়াম, আপনি আহেন তো এই জায়গা থেকে, এই বাড়িতে আপনি থাকান লাগবো না। আহেন। এই খারাপ মহিলা সারা জীবন ভালো জানতাম ওনারে। আহেন।
চরিত্রের না ঠিক আমি খারাপ মহিলা, তোরাই তো খারাপ। ফালতু কোন বয়স দেওস না, কিছু দেওস না। সে ও আসলে তারপর আমি সবকিছু খুলে কমন। মার চরিত্র যে এতটা খারাপ তো বিশ্বাস করবো না। কতগুলো টাকা দিনের পর দিন এতগুলো টাকা করে মানুষের দিছে, একটা বার আসুক।
কি ব্যাপার মা, তুমি হঠাৎ করে কই যাইতেছো?
কই যাইতেছে জানি না, কিন্তু তোর থেকে অনেক দূরে যাইতেছে, জানি তুই শান্তিতে থাকতে পারস।
মা, ও এটা কি কইতেছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
ও যা কইতেছে ঠিকই কইতেছে। তোর বউ আজকে আমার বাড়ি থেকে বাইর করে দিছে, আমি আমার স্বামীর কবরের কাছে চলে যাইতেছি। ওইখানে আমার স্বামীর কবর আছে, একটা ছোট্ট বাড়ি আছে, ওইখানে আমি শান্তিতে থাকতে পারবো। তোর আমি কোনো অশান্তি করতে চাই না বাবা, তুই তোর বউরে নিয়ে ভালো থাক, এই দোয়াই করি।
মা, এটা তুমি কি কইতেছো মা? আমি তো এতদিন এই ব্যাপারগুলো বুঝি নাই মা, আর তুমি এখন আমারে না কই বাড়ি থেকে বের হয়ে যাইতেছো মা। তুমি আমারে কত কষ্ট করে মানুষ করছো মা, আর আমি আমি তোমার এইভাবে বাড়ি থেকে বাইরে হয়ে যাইতে দেবো না মা? আমি এটা সহ্য করতে পারব না। যেই মা আমারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে মানুষ করছে, এই মার কষ্ট আমি সহ্য করতে পারব না। আমি আজকে আমি আজকে ওর বিচার করব মা। তুমি কোনো জায়গায় যাইতে পারবা না মা, তুমি আমারে ছেড়ে যাইতে পারবা না।
না বাবা, তুই ভালোবাসা বিয়ে করছস, আমি চাই না আমার লেগে তোর ভালোবাসার সংসারটা নষ্ট হোক।
হ মা, আমি ভালোবাসা বিয়ে করছি, কিন্তু আমি কি জানতাম যে ওই তোমার এত কষ্ট দিব? মা, আমার কাছে বউয়ের চেয়ে মা অনেক গুরুত্বপূর্ণ। আমি এত ব্যাপার জানতাম না যে ও তোমার এত নির্যাতন করে। তুমি কোনো চিন্তা করো না মা, হয় তুমি থাকবা নাইলে ও থাকবো। পরে আজকে আমি একটা কঠিন বিচার করবো। তুমি আমার লগে বাড়িতে চলো, তুমি চলো মা।
হইছে, তোর এত দরদ দেখাইতে হইব না। তুই যদি তোর বউরে একটু শাসন করতি তাহলে তোর মার আর এই দশা হইতো না। তোর মায়ের তোর বউ থাপড় মারছে, এটা আমি দেখে আস কইতে গেছি, দেখে আমার গালেও থাপড় মারছে।
আমি তো আর জানি না আমার মায়ের যে আমার বউ এত নির্যাতন করে। আমার মায় তো কোনোদিন আমারে কিছু খুললা কয় নাই।
না রে বাবা, আমি ইচ্ছা করি তোরে কথাটা কই নাই, কেননা আমার লেগে যদি তোর সংসারটা নষ্ট হয়, তুই বৌমার লগে ঝগড়া করস, এর লেগে আমি তোরে কিছু কইতে চাই নাই। কোনো মা কি চায় তার জন্য তার ছেলের সংসার নষ্ট? আমি চাই না বাবা তোর কোনো সংসার নষ্ট।
এটা তুমি কি কইতেছো মা? যেই সংসারে আমার মায় থাকবো না, ওই সংসার দিয়ে আমি কি করব? চলো মা, আজকে আমি এর একটা বিহিত করবো, চলো।
কি দিন কালাইলো বুঝলাম না। হায় রে মা পোলার সম্পর্ক রে, মা পোলার মধ্যে ভালোবাসা থাকলেও এই বউগুলার লেগে ভালোবাসা দেখাইতে পারে না। এই বউগুলা যদি ভাবতো যে একদিন আমিও শাশুড়ি হমু, তাইলে আর শাশুড়ির উপর অত্যাচার করতে পারতো না।
আসো মা। সুমাইয়া, তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে বাসা থেকে বের করে দিচ্ছ? তুমি কি মনে করছো আমি তোমারে কিছু বলুম না? আমার শরীরে যদি এক বিন্দু পরিমাণ রক্ত থাকে, আমি আমার মায়েরে এই বাসা থেকে বাইরে হয়ে যেতে দিব না। দরকার হলে তুমি বাসা থেকে বের হয়ে যাবে।
এত শাউট করতেছো কেন তুমি? তুমি যে এত শাউট করতেছো, তুমি কোনো কিছু জানো? তুমি না জেনে শুনে তুমি আমাকে ঝাড়াঝাড়ি করতেছো। তুমি তোমার মার কথা শুনে তুমি আমাকে বকতেছো কেন? একতরফা তো বিচার হয় না, তুমি দুই তরফা শুনবা তারপর বিচার করবা। এই যে তোমার মা, এই যে কি সুন্দর ইনোসেন্ট ফেস করে রাখছে না, খুবই ভালো ভদ্র মহিলা, কিছু বুঝে না। সে কি করছে জানো? তোমার মা কি করছে?
চুপ, মুখ সামলে কথা বলো। যদি কিছু বলতে হয় তাহলে মাকে সম্মান দিয়ে তারপর বলো।
সম্মান, যে নিজের সম্মান রাখতে পারে না তাকে আমি করব সম্মান? সে কি করছে জানো? রাকিবের সাথে সে ফষ্টি নষ্টি করে প্রতিদিন। রাকিব আমাদের বাসায় কেন আসে তুমি জানো? তোমার মার বয়ফ্রেন্ড রাকিব, রাকিবের সাথে ফষ্টি নষ্টি করতে গিয়ে আমার হাতে ধরা খাইছে, আর রাকিব রে তার বিনিময়ে টাকা দেয়। তুমি এবার জিজ্ঞাসা করো তোমার মা কেন দিনের পর দিন রাকিবকে টাকা দেয়, জিজ্ঞাসা করো।
আর একটা কথা বলবো না, আমার মা আমাকে সব বলছে। শোনো, রাকিবকে যে মা টাকা দেয় কেন দেয় জানো? কারণ ছোটবেলায় আমি অসুস্থ ছিলাম, আর এই অসুস্থ থাকার কারণে মা মানত করছে যে প্রতি মাসে আমার মা দান খয়রাত করবে, এই জন্য রাকিবরে টাকা দেয়। আর কেন টাকা দেয় জানো? ওই যে রাকিব আমার বাবার কবর ঠিক করে আসছে, সেইখানে এই জন্য টাকা দিছে। তুমি আর যদি একটা মিথ্যা কথা বলো আর একটা ভুল বোঝো মাকে, তাহলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
আসলে মেঘ দেখো, আমি যে সিচুয়েশনে ছিলাম, আমি যে সিচুয়েশন তাদেরকে দেখছি, আমার জায়গায় তুমি হলেও তুমি ভুল বুঝতা। আচ্ছা এখানে আমার দোষটা কোথায় তুমি বলো? তোমার মা কি কখনো আমাদের সাথে শেয়ার করছে? তুমি তার একমাত্র ছেলে, তোমার কাছে শেয়ার করছে? মা তো এই ছোট্ট একটা কথা আমাদেরকে বলতেই পারতো, মা কেন আমাদের কাছ থেকে এগুলো লুকাইছে? আজকে মার জন্যই মা অপমানিত হয়েছে। আমি কি মাকে ভালোবাসি না? আমি কি মাকে সম্মান করি না এতদিন? আজকে হঠাৎ করে তাহলে আমি এরকম কেন করব? তুমি বলো এখানে আমার দোষটা কোথায়, তুমি বলো একটাবার।
বাবারে তুই চুপ থাক, বৌমা তো ঠিকই বলছে, আমারই ভুল। আমি যদি বৌমারে কথাগুলো জানাইতাম তাহলে তো এত কিছু হইতো না। আসলে মেয়ে বৌমার কোনো দোষ নাই, আসলে বৌমা আমারই ভুল হয়েছে। বউ শাশুড়ির মধ্যে সবসময় মিল থাকার দরকার, একজন আরেকজনের কথা জানার দরকার, না হলে সংসারে অশান্তি লেগেই থাকবে। আসলে আমরা শাশুড়ি অনেক কিছু লুকায় ফেলি, বউ শাশুড়ির একটা বন্ধুসুলভ সম্পর্ক থাকার দরকার।
বউরও জানার দরকার শাশুড়ির সম্পর্কে, শাশুড়িরও বউ সম্পর্কে জানার দরকার, তাহলে সংসারে আর কোনো অশান্তি হতো না। আসলে আমরা তো সেভাবে মিশতেই পারিনি। যাই হোক মা, তুই আমাকে ক্ষমা করে দে।
না না মা, আপনি আমার কাছে মাপ চাচ্ছেন কেন? আপনার ভুল হয়েছে ঠিক আছে, আপনার শুধুমাত্র একটাই ভুল হয়েছে যে আপনি আমার কাছে কখনো কিছু শেয়ার করেন নাই। আর আমার সব থেকে বড় ভুল হয়েছে যে আমি কিছু যাচাই বাছাই না করে আপনাকে অনেক বাজে বাজে কথা বলে ফেলছি মা। মা, আমি আপনার সাথে অনেক বড় বেয়াদবি করে ফেলছি মা, আপনি আমাকে মাফ করে দেন মা।
আরে তুই তো ছোট মানুষ, তুই না বুঝে করেছিস, এটাতে আমি মনে কোনো কষ্ট পাইনি।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলছেন, যদি বউ শাশুড়ির মিল থাকে তাহলে আসলে কোনো সংসারে কখনো ঝামেলা হবে না, কখনো কেউ কারোর কাছ থেকে দূরে সরে যাবে না মা।
হ মা, সুমাইয়া তো খারাপ কিছু কয় নাই, অয় ভুল করছে, তুমিও ভুল করছো। আসলে কি জানো মা, আমরা পোলারা আসলে নিরুপায়। বউ শাশুড়ির যুদ্ধের মধ্যে পোলারা যে কোন পক্ষে যাইবো হেডেই বুঝতেছি না। আসলে মা, তোমার পায়ের নিচে তো আমার বেহেশত, কিন্তু বউ তার বেহেশত তো আমার পার নিচে। আমাকে তো দুইজনেরই দেহন লাগবো। তোমরা যদি নিজেকে মধ্যে বুঝপাড়া করো, একজনের কথা আরেকজনের খুইলা কও, তুমি তোমার নিজের মাইয়ের মতো যদি ওরে দেখো, আবার হয় যদি তোমারে নিজের মায়ের মতো দেখে, তাহলে কিন্তু এই দুনিয়ার কোনো ঝামেলা থাকে না। তোমরা নিজেরা নিজেরা বুঝতে চাও নাই দেখে এরকম হিংসা হিংসি করে লাভ কি মা? আমরা কয়দিন বাঁচুম কও মা? তার চেয়ে বরং মিলামিশা থাকুক, এটাই ভালো। হয়েছে হয়েছে, পাঙ্গাস মাছ আনছি, রান্ধো যাও।